Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। কালকে তো মানে একদম লেট নাইট অবধি শাড়ি শ্যুট চলেছে, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে শুতে শুতে প্রায় ভোর। অনেক দিন বাদে এরকম অনেক রাত অবধি কাজ করে ভোরে শুতে গেছি, তাই আজ একটু দেরি হয়ে গেছে উঠতে। উঠে আর ক্যামেরা অন করার টাইম পাইনি। কাকিমা রান্না করে দিয়ে চলে গেছে পাতলা টেলটেলে মাছের ঝোল আর উচ্ছে আলু ভাজা। আমি স্নান করলাম, পুজো করলাম, ঘরদোর পরিষ্কার করলাম। আজকে কাকিমা আসেনি, যে কাকিমা ঘর মোছে বাসন মাজে সে কাকিমা আসেনি আজকে। সব কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে, স্যারও রেডি হয়ে গেছে।
বাইরে পুরো আগুনের ঝলসানি পুরো।
তুমি আজ আমায় দিতে যাবে তো?
চলো তোমাকে দিয়ে আসি, দিয়ে তারপর আসবো। আজকে সকালবেলা আমি আটটার সময় উঠেছি একবার, উঠে মানে কোনো রকমের রাত্রেবেলা এসিটা বন্ধ করে দিয়েছিলাম, খুব ঠান্ডা লাগছিল। সকালবেলা উঠেছি তখন ঘেমে স্নান, তারপরে কাকিমা এলো, দরজা খুলে দিলাম, একবার স্নান করলাম তখন, করে এসে তারপর ঘুমিয়েছি, তারপরে আবার অনেকক্ষণ ঘুমিয়েছি। আজকে অনেক লেট করে, এখন অনেক লেট হয়ে গেছে।
হুম
তারপরে এখন হচ্ছে বেরোবো, আর ব্রেকফাস্ট কিছু করিনি, একটু বিস্কুট আর জল খেলাম। আর এখন রিম্পাকে ছাড়বো, ছেড়ে আজকে আবার রিম্পাদের অনেক মানে যাওয়ার আছে এক জায়গায়, সেটা তো পরেই দেখতে পাবে।
হ্যাঁ, আমার আর দিদিয়া, কুট্টি দাদাভাই, সোনা বাবা পাঁচজনের একটা জায়গায় ইনভিটেশন আছে। কুট্টি আর দাদাভাই তো যেতে পারবে না পারবে না দোকানের জন্য। আমি আর দিদিয়া যাবো। কোথায় কি যাবো সেটা পরে বলছি, আগে দোকানে ঢুকি, খুব দেরি হয়ে গেছে আজকে। এই যে বিস্কুট নিয়ে বেরিয়েছি, এই যে গাড়ি বার করছে। আজ আমরা এই রাস্তা দিয়ে যেতে পারবো না, দেখো পিচ হচ্ছে আমাদের রাস্তায়, রাস্তা ক্লোজ, এই দিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে। আও কুট্টি চলো, আমরা এখানে বালিশ পেতে শুয়ে পড়ি। হ্যাঁ, এখানে এত ঠান্ডা।
ঠান্ডা, বিশাল ঠান্ডা, আর এপার ওপার হাওয়া পাস হয় তো অল টাইম ঠান্ডা বাইরে।
হ্যাঁ
ঠান্ডা মানে মোটামুটি বাইরের থেকে পাঁচ সাত ডিগ্রি টেম্পারেচার কম, আর জল থাকে তো ভেতরটা ঠান্ডা হয়ে
কম হাওয়াটা পাস হয় বলে, তাই না? মনে হচ্ছে এখানে আরে বিছানা করে দুজনে শুয়ে পড়ি।
সেই।
অনেক দিন বাদে তোমাদের আমার এই প্রিয় জায়গাটা দেখাচ্ছি। দোকানে যেতে এই জায়গাটা আমার সবচেয়ে প্রিয়। এইদিকে একটা পুকুর, ওয়াও!
এদিক গাছ গাছ
আর এইখানের গাছগুলো দেখো, পুরো ভর্তি গাছ।
অনেকদিন বাদে আমি এসছি।
যে লাঞ্চ নিয়ে বসে পড়েছি, অনেক কিছু আছে। আর আমাকে একটুখানি বেরোতে হবে, কাস্টমার ছাড়া হয়ে গেছে, আরো কাস্টমার ঢুকবে, ততক্ষণে শুক্লা সামলাক, আমি একটু খেয়ে বেরোবো। বেরিয়ে একটু কাজ আছে, কাজটা সেরে আবার চলে আসবো। খাওয়া হয়ে গেছে আমার, একটা কাজ আছে একটু সেরেই চলে আসবো। শুক্লা ততক্ষণ খাক। দোকানে এলাম একটু আগে, এসে সন্ধে দিলাম, কাস্টমার ছিল, বেরোলো। শুক্লা গেছে একটুখানি কাঁসা পিতলের দোকানে, ওকে দিয়ে নিতাই থেকে মিষ্টি আনিয়েছি। আজকে রয়েছে হচ্ছে শুভশ্রী বৌদিকে তোমরা সবাই চেনো, মানে দিয়া আমার যে বড় যা, বড় জায়ের বৌদি, ওই বৌদির বাড়িতে যে গোপাল পুজো, মানে গোপালের জন্মদিন, গোপাল এসেছিল এই দিনে, নিয়ে এসেছিল গোপালকে, তো গোপালের জন্মদিন, তো তাই জন্য আমাদের নেমন্তন্ন। আমি, দিদিয়া, কুট্টি দাদাভাই, সোনা বাবা সবার নেমন্তন্ন। কুট্টি দাদাভাই তো যেতে পারবে না, তাই জন্য আমি আর দিদিয়া আর সোনা বাবা যাবো। দিদিয়া রিক্সা ঠিক করে রেখেছে, সেই রিক্সা করেই যাবো বেলঘরিয়াতে। তো এখন আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে রেডি হবো, শাড়ি টাড়ি পরে তারপর আমি আর দিদিয়া যাবো। আমি মিষ্টি নিয়ে এসেছি, আর একটু কাঁসা পিতলের দোকান থেকে দু একটা ঠাকুরের জিনিস নেবো, দিদিয়াও এনে রেখেছে, সব মিলে একসাথে নিয়ে আমরা দুজন মিলে যাবো। যে মিষ্টি। ঘড়িতে বাজে আটটা পাঁচ।
সাতটা পঞ্চাশে বাড়ি এলাম, এসে ফাটাফাট ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছে। একটা কুর্তি পরেছি, গাউন আর শাড়ি ফাড়ি কিছু পরলাম না, শরীর আর দিচ্ছে না। দিদিরাও নিচে রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি আমি আর দিদিয়া রিক্সা করে যাবো। কুর্তি, ধূপ, মোমবাতি সব এনে রেখে দিয়েছে, এগুলো নিয়ে যেতে হবে। কিরে কি করছিস তুই? বাবা নিঃশ্বাস পড়ছে কত জোরে তোর, দেখেছিস? আমরা রেডি হয়ে গেছি, সোনা বাবাও রেডি হয়ে গেছে, দিদিয়াও রেডি হয়ে গেছে, আমি তো রেডি হয়ে নিচে চলে এসেছি। এবার রিক্সা কাকু আসলেই আমরা বেরোবো। আমরা বেরিয়ে গেছি সিঁথির মোড়ের ডানলপও ক্রস করে গেছি, একদম ডানলপের সামনে ডানলপ ব্রিজ ক্রস করছি। ও বাবা ইনি বাবা, আমি দিদি আর সোনা বাবা কাকু রিক্সা করেই যাচ্ছি। সিগনাল চলে এসেছি বৌদিদের ফ্ল্যাটে। এই যে চলো।
এই ওকে দেখা যাচ্ছে না রনি।
গাইবো গাইবো, করো করো। আমরা কি কোরাসটা গাইবো পিছন দিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা চলো চলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Gopu, happy birthday to you.
Happy First যে প্রথমে এসছে, প্রথম জন ওর নাম দিতে হবে।
হ্যাঁ,
বেক ইন্ডিয়া। বেকোমন, বেকোমন। কোনটা রে ওটা? গাঙ্গুরামেরটা।
বসে পড়েছি বৌদির বাড়িতে। কিরে তুই খাবি? খাবি?
বল পেয়ে গেছে আর খাবে।
এখানে বড়দাদা খাবার দিচ্ছে। শুরু করে দিয়েছো তুমি?
বরদাদা পরিবেশনায় একদম এক্সপার্ট।
আমি অর্ধেক খাওয়া হয়ে গেল।
হ্যাঁ
বরদাদা পরিবেশন ম্যানেজমেন্টে এক্সপার্ট। আমরা এত বড় পুরীর ট্যুর করলাম, বোনের বিয়ের ট্যুর করলাম, সব দেখেছিস তো?
ব্যাস। এই আমরা নিচে নামলাম খাওয়া দাওয়া করে, আমাদের গাড়ি এসে গেছে, টাটা। এই যে আমাদের পিচ হয়ে গেছে রাস্তায়, নতুন রাস্তা।
এইটা নিন নিন, এসে চালাবি এই গাড়িটা। নিন, এসে চালাবি।
গুজি বাবা, একটা হামি দি দাও সবাইকে।
সবাই এখানে ফ্লাইং।
উইয়া, চল আমার বাড়ি এসে গেছি।
গোপালের ভোগ এসছে, এই যা। আর এটাতে মনে হয় পায়েস বা কিছু হবে। বৌদি ধন্যবাদ বৌদি, যেতে পারিনি তুমি পাঠিয়ে দিয়েছো, অনেক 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 ধন্যবাদ।
অনেক কিছু ছিল খাবার, বৌদি সবসময় করে এটা।
ঠাকুরের ভোগ, আহা শান্তি শান্তি। আর সকাল থেকে মনে হয় ফার্স্ট আমাকে দেখছো। আর অনেকটাই রাত হয়ে গেছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করি। এখন অনেক প্যাকিং আছে, রিম্পা সব রেডি করে রাখছে। আমি আমি এবার প্যাকিংটা করে তারপর ঘুমাতে যাবো।
তখন মেনুটা ঠিকভাবে দেখানো হয়নি। পোলাও,
এখানে আলুর দম, এটা একটা হচ্ছে একটা কোপ্তা, এটা পনির,
আলুর দম, এটা হচ্ছে এঁচড়ের কোপ্তা, পনির, এটা হচ্ছে ভেজিটেবল চপ, পায়েস, আর এখানে আলাদা করে আবার মিষ্টি দিয়েছে।
আরে ছেড়ে দিয়েছে, বাপরে বাপ।
এই কাজু বরফি একটা রাখবি আমার, আমার একটা রাখবি।
কাজু বরফিটা দেখে আমি খুব খুশি হয়েছি। আরে আমি একটাই খাবো।
হ্যাঁ।
এই জাস্ট ডিনার কমপ্লিট হলো। আর পুজোর প্রসাদ তো কি ভালো খেতে সব কটা, আর মিষ্টি সেরকম একটা খাইনি, এইটুকুনি কাজু বরফি ভেঙে খেয়েছিলাম, কারণ পেট ভরে গেছিলো, খেয়ে শেষ করতে পারছিলাম না এতটা ছিল। আর এই যে আমি বসেছি সব প্যাকিং নিয়ে এখন, আর এক দুটো দুটো হলে হয়ে যাবে। কালকে মোটামুটি ওই আট পিস মানে আটটা দেখানো হয়েছিল, তার যে আর দুটো করে তিনটে করে সেট ছিল, মোটামুটি যা দেখানো হয়েছিল সব শেষ আজকের মতো। আবার কালকে কিছু ভিডিওর আপলোড দেবো Vaideheyতে বা Look My Lifestyle-এ, যে কোনো যেখানে হোক দেবো, দুটোতেই দেবো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ এত পাচ্ছি সত্যি কথা বলতে, মানে হোয়াটসঅ্যাপ ভরে যাচ্ছে রিভিউতে, রিভিউ পোস্ট করার মতো সময় নেই। দেখতেই তো পাচ্ছ কতটা এক রাত্রি বারোটা সাড়ে বারোটা একটায় বাড়ি ফিরছি, তারপরে সে হয় ভিডিও শ্যুট, নাহলে প্যাকিংয়ের কাজ, এই করতে করতে কত রাত হয়ে যাচ্ছে। আজকেও হয়তো অনেকটাই রাত হয়ে গেছে। আর রিম্পা এদিকে ঘুম দিয়েছে, ওকে বললাম শুয়ে পড়ো, সারাদিন খাটাখাটনি গেছে, আবার গেছিলে আর সব নিয়ে মানে একটা কি বলবো মানে ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে, ওরও যেমনি যাচ্ছে আমারও সেমনি যাচ্ছে। এবার তো মানে দোকানের আমাদের দমদমের তিরিশ কুর্তি যে দোকান, ওই দোকানেরও প্রেশার বার মানে শুরু হবে এই মাসটা গেলেই। এখনও প্রেশার আছে, কিন্তু পুজোর যে চাপ, পুজোর যে কাজ, ওটাও শুরু হয়ে যাবে। এবার আমিও এবার এই এদিক সামলে এবার ওদিকেও আমাকে সময় দিয়ে দিতে হবে, নাহলে পেরে ওঠা সম্ভব না। এদিকে আবার শাড়ি, কী জানি কী হবে, কী দিন আসতে চলেছে, লাস্ট দু তিন মাস কীভাবে চলবে কী জানি। কিন্তু আমরা চেষ্টা করবো দুদিক মানে ভালোভাবে সামলানো, আর কাজ করতে তো ভালোই বাসি, তাই কোনো অসুবিধা হবে না। চলো তাহলে আজকের মতো ব্লগটা অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে কিছু like comment share and subscribe. যারা এখনও Facebook page Vaidehi Look My Lifestyle কিছুই ফলো করেনি, ডিসক্রিপশান লিঙ্ক দেওয়া থাকে, পারলে গিয়ে ফলো করতে পারো। ইনস্টা আইডিও দেওয়া থাকে Vaidehi, ওটাও গিয়ে পারলে ফলো করতে পারো। চলো টাটা, গুড নাইট। কাজ কমপ্লিট করে ঘুমাতে হবে, আবার কাল সকাল সকাল উঠতে হবে। চলো টাটা।